শ্রী শ্রী গুরবে নমঃ। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা শুনলে আপনারা খুব অবাক হয়ে যাবেন। বিষয়টা হলো, আমরা সাধারণত জানি যে যে কোনো রত্ন, যে কোনো জেম বহুমূল্য হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে দুর্মূল্য হয়ে থাকে এবং সবার স্বাদ বা সাধ্য থাকে না যে সেই দুর্মূল্য স্টোন বা জেম কেনার। তখন তারা কি করেন, জ্যোতিষীকে বলেন এবং জ্যোতিষী তাকে বিকল্প, তার ক্ষমতা অনুযায়ী, তার সাধ্য অনুযায়ী তখন তাকে বিকল্প রত্ন প্রেসক্রাইব করেন। এই বিকল্প রত্নের দামও অনেক কম হয় এবং তুলনামূলক রত্নের থেকে অনেক কম কাজ দেয়। স্বাভাবিক ব্যাপার, রত্নের যে কাজ, রত্নের যে ফাংশন, যতটা কার্যকরী একটা রত্ন, নিশ্চয়ই তার উপরত্ন বা তার বিকল্প রত্ন বা তার সাবস্টিটিউট জেম নিশ্চয়ই সেই রকম একরকম কাজ দেবে না, কখনোই দিতে পারে না। দুধের স্বাদ কি ঘোলে মেটে? কখনোই নয়। দুধ দুধ, ঘোল ঘোল। কিন্তু আজকের আলোচনার বিষয় যেটা, সেটা হলো যে একটা মাত্র ক্ষেত্রে, একটা মাত্র রোগের ট্রিটমেন্টের ক্ষেত্রে অরিজিনাল যে জেম, মানে মূল যে রত্ন, তার থেকে তার বিকল্প রত্ন বা সাবস্টিটিউট যে জেম, উপরত্ন, সেটা অনেক অনেক বেশি কার্যকরী হয়। অবাক লাগছে না শুনতে? কিন্তু হ্যাঁ, ঠিকই শুনছেন। বৃহস্পতির জন্য রত্ন হলো পিত পোখরাজ বা ইয়েলো স্যাফায়ার, তার থেকে অনেক কম দামি কিন্তু টোপাজ, মানে ইয়েলো টোপাজ অনেক কম দামি, কাজও অনেক কম দেয়। কিন্তু একটি বিশেষ রোগের ক্ষেত্রে টোপাজ কিন্তু অনেক বেশি কাজ দেয় তার মূল রত্ন ইয়েলো স্যাফায়ারের তুলনায়। এবার রোগটা কি তাহলে? রোগটা এই মুহূর্তে যেটা নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড় হয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও যার অদ্ভুত আলোড়ন ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে, সেটা হলো আরজিকর কাণ্ড।
এখন সমস্ত আলোচনা, সমস্ত চিন্তা ভাবনা, সমস্ত কিছুর কেন্দ্রবিন্দুতে কিন্তু আরজিকর। We want justice. আজকের এই আলোচনাটার উৎপত্তি কিন্তু সেই জায়গা থেকেই। ওই যে বললাম, একটা বিশেষ রোগের ক্ষেত্রে মূল রত্নের থেকে তার উপরত্ন বা বিকল্প রত্ন অনেক বেশি কার্যকরী। এইবার আসছি সেই রোগটার ব্যাপারে। সেই রোগটার নাম হলো পারভার্সন। পারভার্সন, ইয়েস, ঠিক শুনেছেন। পারভার্টেড কোন জাতকের ক্ষেত্রে, পারভার্টেড মানে সেক্সুয়ালি পারভার্টেড কোন জাতকের ক্ষেত্রে বৃহস্পতির মূল রত্ন ইয়েলো স্যাফায়ার বা পিত পোখরাজের তুলনায় ইয়েলো টোপাজ অনেক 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 বেশি কার্যকরী। নেল ইট, অনেক বেশি কার্যকরী। কেন জানেন? প্রথম কথা হলো ইয়েলো টোপাজ, আপনারা ছবিটা দেখুন, আগে ইয়েলো স্যাফায়ারটা দেখুন। ইয়েলো স্যাফায়ারটা দেখুন অনেক বেশি ট্রান্সপারেন্ট, ফলে তার মধ্যে প্রখরতা বা তীব্রতা মানে কালারের তীব্রতা অনেক কিন্তু কম। একটা মাইল্ড একটা এফেক্ট আছে কিন্তু, মাইল্ড এফেক্ট, যেটা খুব I soothing. কিন্তু যে ডিজিজটার নাম বললাম পারভার্সন, সেটার ক্ষেত্রে তো মাইল্ড স্টোন কখনো তেমন একটা কার্যকরী হয় না। সেক্ষেত্রে ওই প্রখরতা, ওই কালারের তীব্রতা, যেটা এবার দেখুন ইয়েলো টোপাজে আছে, ইয়েলো স্যাফায়ারের তুলনায় ইয়েলো টোপাজের কালারের তীব্রতা, কালারের প্রখরতা অনেক অনেক বেশি, যে কারণে এইখানে কালার থেরাপি কিন্তু দুর্দান্ত কাজ দেবে একজন পারভার্টেড জাতকের ক্ষেত্রে। কালার থেরাপিটা এখানে কাজ করছে কিন্তু। ইয়েলো স্যাফায়ার অনেক বেশি ট্রান্সপারেন্ট, অনেক অনেক বেশি ট্রান্সপারেন্ট কিন্তু দেখুন ইয়েলো টোপাজ কিন্তু ওই রকম ট্রান্সপারেন্ট নয়, বলতে গেলে তার ট্রান্সপারেন্সি নেই বললেই চলে, নামমাত্র। ইয়েলো টোপাজ কি করছে? রঙের তীব্রতা প্রদান করছে, রঙের প্রখরতা এনে দিচ্ছে, যে কারণে একজন পারভার্টেড জাতকের ব্রেনের উপরে কোনো মাইল্ড এফেক্ট কাজ দেবে না, সেখানে স্ট্রং এফেক্ট দরকার, যেটা ওই ইয়েলো টোপাজে আছে। তাহলে বোঝা গেল তো কেন এবং কোন রোগের ক্ষেত্রে উপরত্ন বা বিকল্প রত্ন, কম দামি সাবস্টিটিউট জেম তার অরিজিনাল জেমের তুলনায় অনেক অনেক বেশি কার্যকরী। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। ভিডিওর শেষে কিন্তু আবার বলছি, যে কারণে এই পারভার্সনের আলোচনা, সেই কারণটার জন্য আবার বলছি, we want justice. একটাই কথা, যে যেখানে আছেন, যে যে সেক্টরে আছেন, সেখান থেকেই আওয়াজ তুলুন। এবং এই আওয়াজটা ততদিন চলবে যতদিন না আমাদের মা বোনেরা সুরক্ষিত হবে, যতদিন না আরজি করের নির্যাতিতা, আরজি করে ভিকটিম যতদিন না ন্যায় বিচার পাচ্ছেন। আমাদের সেই নির্যাতিতা বোনটি যাকে নিষ্ঠুরভাবে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে, পৈশাচিকভাবে যাকে হত্যা করা হয়েছে, তার জাস্টিস যতক্ষণ না আমরা পাচ্ছি, তার আত্মা পাচ্ছে, তার পরিবার পাচ্ছে, ততদিন আমাদের এই প্রতিবাদ কিন্তু চলবেই। আমরা যেখানে আছি সেখান থেকেই আমাদের সাধ্যমতো আমরা কিন্তু প্রতিবাদ করবই। এই প্রতিবাদ চলছে, চলবে। সবাই খুব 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 ভালো থাকবেন। সমাজকে পারভার্সন মুক্ত করুন। গুরু কৃপাহি কেবলম।